কোথায় আছো গো ওমর উসমান, কোথায় আছো গো আলী, তোমাদের বিয়ানে আজিকার ইসলাম দুনিয়া থেকে যাই চলি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ।
সাল্লি আলা নূরে খোদা মুহাম্মদ রাসূল, তুমি কোন কাননের ফুল, তুমি মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা জোরে।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা।
একটু প্রাণ খুলে জিজ্ঞেস করি, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ
এই বক্স বন্ধ করো, এই বক্স। আর জোরে, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা।
ইল্লাল্লাহ।
ও আমার বলে লাবিনারে মোহাম্মদের কালিমা সারিয়া দে। লাবিনা বলে, লাবিনা বলে, জীবন লেব, জীবন দিব, তবু কালিমা ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। আর একটু জোর বাড়ানো যাবে না আপনাদের? সবচাইতে উচ্চ কণ্ঠে বললে খুশি হবে কে? আর উচ্চ আওয়াজ দিয়ে বলেন খুশি হবে কে? এজন্য আর একটু ভলিউম বাড়িয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আকাশের ওই তারাগুলো ওরা পড়ে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, বলো রে মুমিনগণ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো রে মুমিনগণ। ওরে মরণ কালে বুঝিবি রে মন, মরণ কালে বুঝিবি রে মন, এই কালিমার কতই গুণ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো রে মুমিনগণ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রাণ প্রিয় সুজলা সুফলা শস্য শ্যামলা মাতৃভূমি বাংলাদেশের সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলায় ঐতিহ্যবাহী দরবসা পূর্বপাড়া যুব কমিটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় মসজিদ পূর্বপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে প্রতি বছরের ন্যায় আয়োজিত ষষ্ঠ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সুযোগ্য জনাব সভাপতি, অবসরপ্রাপ্ত অধ্যাপক, সাতক্ষীরা সিটি কলেজ হাজুল হারমাইন, বয়োবৃদ্ধ সম্মানিত মুরব্বী আমার বামে উপবিষ্ট রয়েছেন জনাব আলহাজ আজিবর রহমান সাহেব। মাহফিলের সঞ্চালনায় ইসলামপুর দারুল উলুম দাখিল মাদ্রাসা ও ইমাম দরবাসা পূর্বপাড়া জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মাওলানা এফ এম ইদ্রিস আলী সাহেব। আজকের এই মাহফিলের সার্বিক ব্যবস্থাপনায় জনাব মোহাম্মদ কামরুজ্জামান মেরিন ইঞ্জিনিয়ার এবং আজকের এই মাহফিলের প্রধান অতিথি হিসাবে যিনি আমন্ত্রিত হয়েছেন বারবার তলা কলারোয়ার থেকে নির্বাচিত জননন্দিত জননেতা সাবেক এমপি জনাব হাবিবুল ইসলাম হাবিব সাহেব। আজকে এক ঝাঁক মাহফিল কমিটি কর্তৃক আমন্ত্রিত বিশেষ মেহমান বৃন্দ, যাদের ভিতরে রয়েছেন জনাব আলহাজ আইয়ুব আলী, জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম, জনাব আব্দুল মাজেদ, মনির ইসলাম লিটন, নিফাজ উদ্দিন, জনাব মোহাম্মদ আমির আলী, জিয়াউর রহমান, জোহর আলী, শহীদুল ইসলাম, আব্দুল খালেক সহ আরো অনেকে। সম্মানিত হাজিরিন, ধুলির আসনে আল্লাহর জমিনে বসা আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, কোরআনের মহব্বতকারী ভাই ও বাবাজিরা, ছোট্ট সোনামণিরা এবং পর্দার অন্তরালে মা খাদিজা মাইশার উত্তরস্বরে আমার আম্মা জানেরা, সর্বোপরি এই মাইকের আওয়াজ, এ সাউন্ড সিস্টেমের আওয়াজ যতদূর পর্যন্ত চলে যায়, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি।